হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজও থাকছে সিরামিক্সের নিউ নিউ সব কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন অনেক নিত্য নতুন কালেকশন। আর কোথা থেকে ভিডিওটা দেখাচ্ছি বলে দিব ভিডিওর একদম শেষে। তো প্রথমে দেখছি সুন্দর একটা ডিপ বোল, এগুলো হচ্ছে শাইন পুকুরের। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। একেবারে হোয়াইট যারা কিছু পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর আকর্ষণীয় বাটিটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এরপর দেখিয়ে দিচ্ছি তিনটা ডিপ বাটি, সার্ভিং ডিশও বলতে পারেন। দেখুন তিন প্রিন্টের তিনটা বাটি পেয়ে যাবেন। এগুলো থাকবে সবই শাইন পুকুরের। একটা থাকবে মরিচ প্রিন্ট, একটা অক্টোপাস, আর একটা থাকবে হচ্ছে পাতা প্রিন্টের। এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এত কম দামে এত সুন্দর বাটি আপনারা আর কোথাও পাবেন না এই শপটা ছাড়া। আমি আপনাদের এই শপের পুরো অ্যাড্রেসটা বলে দিব ভিডিওর শেষ দিকে। এখন দেখুন সুন্দর একটা ফিনিশ সেটের বাটি দেখাচ্ছি। এটা হচ্ছে ফিশ শেপের মধ্যে। এখানে আপনারা জানেন যে ফিনিশ সেটে ছয়টা বাটি আর হচ্ছে বড় একটা বাটি থাকে। এই পুরোটাই থাকতেছে সেট মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখুন এগুলো সবতে থাকতেছে প্যারাগনের। সুন্দর এই ধরনের বাটিগুলোর বেশ কিছু কালার পেয়ে যাবেন। আমি এখানে একটা কালার মাত্র দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ডিজাইনগুলি আপনাদের ভালো লাগবে। নিত্য নতুন সব কালেকশন পেতে আপনারা চলে আসতে পারেন এই কৃষি মার্কেটে। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা সুগার পট। এই সুগার পটটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর আর একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন সব কৃষি মার্কেটে। এখন দেখিয়ে দিচ্ছি একটা ফ্লাওয়ার বাস। সিরামিকের এই ফ্লাওয়ার বাসটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা করে। এরপর আপনাদের দেখিয়ে দিব চার পিসের একটা বাটি সেট। আমাদের সবারই ঘরে এ ধরনের বাটি সেটের খুব প্রয়োজন পড়ে। দেখুন এই সুন্দর বাটি সেটটা, এটা থাকতেছে হচ্ছে চার পিসের। আমরা এটার আপনার দুইটা কালার দেখিয়ে দিব। এই কালারটা আমরা আপনাদের সেট করে দেখিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটা পিস আপনাদের বুঝতে সুবিধা হয়। সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে চারটা বাটি পেয়ে যাবেন। চারটা বাটি চারটা সাইজের থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। দেখুন চারটা সাইজ আশা করি বুঝতে পারছেন। এই সুন্দর বাটিটা পেয়ে সেটটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটারই আপনারা আরও একটা কালার পাবেন, এটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে। দেখুন এই অ্যাশ কালারের মধ্যে এই সেটটাও পেয়ে যাবেন। এটারও চারটা বাটি সেট থাকতেছে। এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে সবুজ কালার যেটা দেখছেন এটা হচ্ছে মার্বেল কোটিংয়ের। এটারও চারটা বাটি একই রকম সাইজ থাকতেছে, কিন্তু মার্বেল কোটিংয়ের কারণে এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই সুন্দর চার সেটের বাটিটা। আরও এ ধরনের অনেক বাটি সেট আছে, আপনারা শপটা একবার ভিজিট করে আসলে দেখতে পাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। এটা হচ্ছে Bogura ceramics and crockeries house. এরপরে দেখাচ্ছি সব আকর্ষণীয় জিনিস। দেখুন অনেকেই হয়তো দেখেছেন কিন্তু খুব কম মানুষ দেখেছেন আশা করি। যারা দেখেনি তাদের জন্য সিরামিক্সের মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলি আপনারা ছুরি দিয়ে অনেক কিছু কাটাকাটি করতে পারবেন, ছুরির আঘাতে ভাঙবে না। এরপরে কিছু হাফ প্লেট দেখিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা হাফ প্লেটগুলি পেয়ে যাবেন। সব প্রিন্টের হাফ প্লেটগুলি আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে আশি টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে। দেখুন এখানে যে প্রথমে যে প্রিন্টগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। একশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সব হাফ প্লেটের কালেকশন। এরপরে দেখিয়ে দিব মার্বেল কোটিংয়ের একটা প্লেট, হাফ প্লেট, দেখুন এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে আমি আপনাদের যা সিরামিক্স দেখাচ্ছি সবই হচ্ছে ব্র্যান্ডেড, পাইরাক্স, প্যারাগন। দেখুন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে অনলি আশি টাকা করে। এই সুন্দর এই সিরামিক্সের প্লেটগুলি পেয়ে যাবেন মাত্র আশি টাকা। আপনারা বাইরে থেকে কিনতে গেলে এগুলি একশো থেকে একশো বিশ টাকায় কিনতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছে আরও একটা স্যুপ সেট। দেখুন এই সুন্দর স্যুপ সেট বা ফিরনি সেটটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা আরও কয়েকটা কালার পেয়ে যাবেন। এখানে একটা ব্ল্যাক কালার দেখাচ্ছে, এগুলোর পাশে গোল্ডেন বর্ডার থাকবে। এখন আরও সুন্দর একটা ডিজাইনের আপনাদের এই স্যুপ সেট দেখিয়ে দিব বা ফিরনি সেট দেখিয়ে দিচ্ছি। একেবারে হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে, ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ফ্লাওয়ার শেপের এই স্যুপ বাটিটা পেয়ে যাবেন আপনারা মাত্র এগারোশো টাকা করে। দেখুন আনকমন একটা ডিজাইন, এই সেটটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা করে। এরপর আপনাদের দেখিয়ে দিব আরও কিছু জগের কালেকশান। আশা করি এই সিরামিকের জগগুলি আপনাদের ভালো লাগবে। আমি প্রত্যেকটা জিনিস চেষ্টা করি একটু ডিটেলে দেখানোর জন্য, যাতে আপনাদের সুবিধা হয়। এরপর দেখুন সিরামিকের একটা জগ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে চারশো টাকা করে। এখানে এগুলো প্রিন্ট করা থাকবে, প্রিন্টগুলি কোনোভাবে উঠবে না, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এরপরে আপনাদের সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি, কয়েকটা সাইজের সার্ভিং ডিশ দেখিয়ে দিব। এর মধ্যে আপনারা কয়েকটা কালারও পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই সার্ভিং ডিশগুলোও ভালো লাগবে। দেখুন এখানে তিন সাইজের তিনটা সার্ভিং ডিশ দেখানো হচ্ছে আপনাদের। একেবারে ছোট যেটা, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, কালারগুলি একটু পরে দেখিয়ে দিচ্ছি, সাইজগুলি আগে দেখিয়ে দিই। এরপর মিডিয়াম সাইজেরটা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। মিডিয়াম সাইজেরটা চারটা কালার পেয়ে যাবেন আপনারা। দেখুন এটার প্রাইস পাবেন মাত্র দুশো টাকা করে। এরপরে বড় যেটা, সেটার প্রাইস পেয়ে যাবেন আপনারা তিনশো টাকা করে। তিন সাইজের তিনটে ট্রে পেয়ে যাবেন একশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। আশা করি এগুলো খুবই কাজে দিবে আপনাদের এবং খুবই রিজনেবল প্রাইসে হবে। এখন আমি আপনাদের একটু কালারগুলি দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের কালারগুলি ভালো লাগবে। একশো টাকার মধ্যে আপনারা যেগুলো পাচ্ছেন এটা চারটা কালার পেয়ে যাবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন চারটা colour, sea green, white, blue, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে দুইশো টাকারও আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এখানে তিনটা কালার দেখাচ্ছি, আরও একটা কালার ছিল, চারটা কালার পাবেন। আর বড়টার একটাই কালার থাকবে, প্রাইস থাকবে একেবারে ছোটোটার একশো টাকা, বড়টা দুশো টাকা, আর তার চেয়ে বড়টা থাকবে হচ্ছে তিনশো টাকা করে। এখন কিছু আপনাদের মগ কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোকে এখন খুবই ট্রেন্ডি চলতেছে, ঘটি মগ হিসেবে আপনারা সবাই চিনে থাকেন। সেই ঘটি মগগুলি আপনাদের এখনও দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রথমে দেখিয়ে দিচ্ছি ঘটি মগের কালেকশন। এই ঘটি মগগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এগুলো যা বলা হচ্ছে এই প্রাইসে আপনারা যদি অনলাইনে আনতে চান সেই সুবিধাও থাকবে, আর যদি শপে গিয়ে আনতে চান সেই সুবিধাও পাবেন। এখন দেখুন লম্বা সাইজের মগ দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এগুলোও থাকতেছে সব মার্বেল কোটিংয়ের। এরপরে দেখুন এখানে হিউজ পরিমাণের মগের কালেকশান আছে। এই মগগুলি আপনারা একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আড়ঙের মগ কালেকশান, এগুলোর নিচে হচ্ছে আড়ঙের সিল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এখানে হিউজ পরিমাণে কালেকশান আছে। এই মগগুলি সবই পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে বেশ কিছু মগ কালেকশান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর সব মগ কালেকশান পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা স্যুপ সেটের বাটি। দেখুন কতটা সুন্দর লাগছে এই স্যুপ সেটের বাটিগুলি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা করে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার থাকতেছে আর হচ্ছে এই পিচ কালারটা পাচ্ছেন। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা বোল দেখিয়ে দিচ্ছি মার্বেল কোটের। এই বোলটা প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এগুলোরও আপনারা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দিব একটা কোরমাদানি। দেখুন মার্বেল কোটের এই কোরমাদানিটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। কালার থাকবে দুইটা, কালারও দেখিয়ে দিব আমি আপনাদের। এখানে একটা কালার পেয়ে যাচ্ছেন, আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে পার পিস পনেরোশো টাকা করে। এই যে দুই কালারের দুইটা পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এগুলি খুব বেশি দাম দামি করা যাবে না, যে প্রাইস বলা হচ্ছে যদি শপে গিয়ে কেউ আনতে চান তাহলে হয়তো সামান্য কিছু অনার করা হবে, কিন্তু কেউ যদি অনলাইনে কুরিয়ার আনতে চান তাহলে আপনাদের এই প্রাইসে দিতে হবে। এরপরে দেখিয়ে দিচ্ছে কাপ সেট। এখানে দেখেন দুই কালারের দুইটা কাপ সেট দেখাচ্ছি। এগুলোর প্রাইস, সেটের প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা। এগুলো সবই থাকবে ওভেন প্রুফ। খুব সুন্দর থাকতেছে এই কাপ সেটগুলো। এরপর দিয়ে দেখিয়ে দিব আপনাদের কিছু ঘটি কাপের কালেকশান। এখানে দেখুন দুই কালারের আপনার তিন কালারের আপনার ঘটি কাপ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পার পিস একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র কাপটাই প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন এই তিনটা কালারে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এর সাথে কোনো কিছু আলাদা আর থাকছে না। এছাড়াও যদি আপনারা এই ঘটি কাপগুলি ছয়টা একসাথে নিতে চান প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন এগুলো যদি আপনারা সেট হিসেবে নিতে চান, শুধু ছয়টা কাপ নিতে চান তাহলে প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর আমি ট্রে সহ যে পাশেগুলি দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ট্রে সহ যদি নিতে চান তাহলে প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু প্রিন্টের মগের কালেকশান, যেগুলো এখন খুবই ট্রেন্ডি চলতেছে।
এই প্রিন্টের মগগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র একশো বিশ টাকা করে। এখান থেকে যে প্রিন্টের মগটাই কালেক্ট করেন না কেন পার পিস থাকবে মাত্র একশো বিশ টাকা করে। এরপরে আপনাদের আমি কিছু টি মগের কালেকশানও দেখিয়ে দিব। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা সব কিছু পেয়ে যাবেন এই বগুড়া সিরামিক্স অ্যান্ড কোকারিজ হাউসে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Bogura ceramics and crockeries house. এখন কিছু কফি মগ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর মার্বেল কোটিংয়ের কফি মগগুলি পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এখানে তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে। এরপর আপনাদের আরও কিছু সুন্দর কালেকশন দেখাবো, বন্ধুরা সাথেই থাকুন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের খুব হেল্পফুল হবে। আমি সুন্দর সুন্দর সব কালেকশন রাখার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা আমি দেখাচ্ছি কৃষি মার্কেট থেকে। কৃষি মার্কেটে সিরামিক পণ্য খুবই জনপ্রিয় সিরামিক পণ্য। দেখুন এই সুন্দর সুন্দর কিছু বাটি দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর বাটিগুলি আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে। দেখুন ভালো করে বোঝা যাচ্ছে না বলে আমি শপটার ভিতরে ঢুকে আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণে এই বাটিগুলোর কালেকশন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা করে। শুধুমাত্র আমার এই ভিডিওর জন্যই আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে। বন্ধুরা বলে দিচ্ছি এই শপটার অ্যাড্রেস, এটা হচ্ছে Bogura ceramics and crockeries house, তেইশ বাই চোদ্দো, block C, Taj Mahal road, Mohammadpur, Dhaka বারোশো সাত। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের টিপটের কালেকশন। দেখুন এখানে সুন্দর দুইটা টিপট দেখাচ্ছি। এই দুইটা টিপটের প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একেবারে রিজনেবল প্রাইসে। ছোট পরিবারের জন্য আপনারা এ ধরনের ছোট টিপটগুলি সংগ্রহ করতে পারেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এরপরে আপনাদের প্রিন্টের একটা ডিশ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর হাফ রাউন্ড শেপের এই ডিশটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। আশা করি ভালো লাগছে। এরপর আপনাদের সস বাটি দেখিয়ে দিব, বা ডিম ডিশ যদি বলেন সেটাও বলতে পারেন। এই সস বাটিগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা দুইটা কালারের পেয়ে যাবেন। দেখুন দুইটা কালারের এই সস বাটিগুলি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।